আল্লাহর কোরআন দেখবেন সওয়াব, মা বাবার দিয়ে তাকাবেন সওয়াব। এত দামি একটা ঘর আল্লাহ জমিন বানায়া আর কোনো বাসিন্দা এখনো বানান নাই। প্রথমে আল্লাহ একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ জমিন বানায় একটা প্রথম ঘর বানাইলেন বাইতুল্লাহ, হেদায়াতের ঘর, ইবাদতের ঘর, এটা বসবাসের ঘর না। কেন? কয় জমিন আল্লাহ বানাইছেন, এ জমিনের চিফ গেস্ট প্রধান মেহমান শুধু মাটির সৃষ্টি মানুষ আল্লাহ পাঠাবেন, এখনো পাঠান নাই। প্রধান মেহমান জমিনে আসবেন মানুষ, আর এই মানুষের জন্য আল্লাহ এবাদাতের একটা ঘর বানাইলেন বাইতুল্লাহ মক্কা নগরীতে। আল্লাহ এবাদাতের ঘর বানাইলেন, বসবাসের ঘর আল্লাহ বানান নাই কেন? কয় মানুষ যে চিফ গেস্ট আসবে সে এবাদাতের জন্য আসবে, বসবাসের জন্য আসবে না। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজ-জাহা। মানুষ আসবে কি জন্য? ইবাদতের জন্য। এই জন্য ইবাদতের ঘরটা আগে বানায় দিছেন বাইতুল্লাহ। তো মানুষ দুনিয়াতে আসবে ইবাদতের জন্য, বসবাস করবে কই? আল্লাহ বলেন আমার জমিনের চিফ গেস্ট মানুষ আওলাদে আদম, আমি আল্লাহ মানুষ ইবাদতের জন্য পাঠাইলাম, এরা দুনিয়ায় গিয়া করবে আমি আল্লাহর ইবাদত, আর এরা বসবাস করবে যেখানে বানায় রাখছি আমি আল্লাহ জান্নাত। দুনিয়া ইবাদত, বসবাস কই? মরার আগে না পরে? মরার পরে। ওই জান্নাতটা এখান থেকে খরিদ করে নিতে হবে, এখান থেকে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত খরিদ করার তৌফিক দান করেন। খরিদ করতে হলে টাকা লাগবে, হ্যাঁ কিছু লাগবে তো, এমনি ভাইবেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, আমি আমার প্রিয় বান্দাদের মধ্যে যারা মুমিন, এদের জান আর মাল আমি কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিয়েছি। আল্লাহ আমাদের জানমাল নিয়ে নিছেন, বিনিময় কি দিছেন? তাহলে জান্নাত যদি আমরা চাই, বিনিময়ে জানমাল আল্লাহর। কার? তাহলে আমার কাছে যে জান আছে, মাল আছে, এর মালিক কে? আল্লাহ হলেন আমার জান মালের মালিক, আমি জান্নাতের মালিক। আমি কিসের মালিক? জান্নাতের মালিক। দুনিয়ায় ইবাদত করে কাটাও, পরকালে আল্লাহ জান্নাত দিবেন। কেমন জান্নাত? যদি কামটা ঘটাইয়া যাইতে পারো, আজরাইল আইসা রুহুটা নেওয়ার আগে আল্লাহ পাক জান্নাতের ছবিটা দেখায় দিবেন।